এই যে বিধাননগরে নির্বাচন হলো, আমার জীবনের কত বড় দুঃখের দিন বলুন তো। আমার মা বাবা চলে গেছে কোভিডে আঠেরো দিনের ব্যবধানে। আমি যখন ভোট দিয়ে বিকেলে বাড়ি ফিরলাম পার্টি অফিস থেকে, তখন জানতে পারলাম সাড়ে তিনটের সময় আমার বাবা মা এসেছিলেন সল্টলেকের এপিজে স্কুলে ভোট দিতে, তারা ভোট।
বন্ধুরা, শুনলেন শমীক বাবুর কথা, কিভাবে ওনার মৃত মা বাবা এসে ভোট দিয়ে গেল। মানে উনি তো খুবই আশ্চর্য হলেন এবং উনি অনুতপ্ত যে উনি ওনার মা বাবার সাথে দেখা করতে পারেননি। সত্যি রাজ্য সরকারের কাছে মানে এমন সব অদ্ভুত কলাকার্য আছে যে মৃত ব্যক্তিও এসে ভোট দিয়ে যায়। পুরো বক্তৃতা শুনুন।
এই যে বিধাননগরে নির্বাচন হলো, আমার জীবনের কত বড় দুঃখের দিন বলুন তো। আমার মা বাবা চলে গেছে কোভিডে আঠেরো দিনের ব্যবধানে। আমি যখন ভোট দিয়ে বিকেলে বাড়ি ফিরলাম পার্টি অফিস থেকে, তখন জানতে পারলাম সাড়ে তিনটের সময় আমার বাবা মা এসেছিলেন সল্টলেকের এপিজে স্কুলে ভোট দিতে, তারা ভোট দিয়ে চলে গেলেন। ওই সময় যদি ভোটটা দিতাম দেখা হতো। এগুলো কি কেউ চায়? তো সুতরাং স্বাভাবিকভাবেই রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুক্ত, মৃত ভোটার মুক্ত এবং ভুয়ো ভোটার মুক্ত স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে তালিকা বেরোবে, ভোটার তালিকা, সেটা সকলে গ্রহণ করা উচিত।